আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। একদম খুবই বিউটিফুল বিউটিফুল কিছু ফিঙ্গার রিংসের কালেকশন দেখাবো মুক্তা জুয়েলার্স থেকে। আর আমি কিন্তু এখন আছি হচ্ছে Mirpur এগারো মেট্রো স্টেশনের সাথে Purobi Super Market না?
আসসালামু আলাইকুম, মুক্তা জুয়েলার্স পক্ষ থেকে সবাইকে স্বাগত।
ওকে, সো খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
দেখে বলতে হবে একটু।
অনেক সুন্দর, সবগুলো ওয়েট দিয়ে দিয়ে আমরা হচ্ছে দেখবো। অনেক বিউটিফুল দেখেন। এটা হচ্ছে চার আনা থেকে সাত এক এক রতি কম আছে।
এক একরতি
আচ্ছা, খুব সুন্দর, এক রতি কম আছে, অনেক সুন্দর। এটা দেখেন বিউটিফুল একটা কালেকশন, অনেক বিউটিফুল। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখব, প্রাইস জানতে ইনবক্স করে ফেলবেন। এটা দেখতে পাচ্ছি, দেখেন এগুলো কিন্তু সবগুলো অনেক সুন্দর, এটা অনেক বিউটিফুল। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
একটু দেখে বলতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে তিন আনা চার রতি ছয় পয়েন্ট।
হ্যাঁ, ছয় পয়েন্ট।
ওকে, এটাও কিন্তু খুবই সুন্দর, তিন আনা চার রতি ছয় পয়েন্ট, একদম পোক্ত একটা কালেকশন। প্রাইস জানতে ইনবক্স করতে হবে। খুবই সুন্দর এগুলো দেখেন, অনেক বিউটিফুল বিউটিফুল কালেকশন আছে।
পাঁচ আনা দুরতি ছয় পয়েন্ট। এটা দুরতি ছয় পয়েন্ট।
এটা হচ্ছে পাঁচ আনা দুই রতি ছয় পয়েন্ট, অনেক সুন্দর, পাঁচ আনা দুই রতি ছয় পয়েন্ট। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
একটু দেখে বলি এটা।
খুব সুন্দর। এটা হচ্ছে ছয় আনা, একদম বিউটিফুল একটা কালেকশন, ছয় আনার মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা এত গর্জিয়াস, এটা হচ্ছে ওয়েট কত?
চার আনা, চার আনা সেটা
এটা হচ্ছে চার আনা আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে চার আনা, বিউটিফুল একটা কালেকশন দেখেন।
পাঁচ আনা দুরতি আট পয়েন্ট।
এটা হচ্ছে পাঁচ আনা দুই রতি আট পয়েন্ট। ওকে, খুব সুন্দর, পাঁচ আনা দুই রতি আট পয়েন্ট এটা। এরপরে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে পাঁচ আনা এক রতি দুই পয়েন্ট।
পাঁচ আনা এক রতি দুই পয়েন্ট। এক রতি দুই পয়েন্ট।
মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর একটি কালেকশন দেখেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখছি, এটা হচ্ছে চার আনা পাঁচ রতি সাত পয়েন্ট।
চার আনা পাঁচ রতি সাত পয়েন্ট। সাত পয়েন্ট।
খুব সুন্দর দেখেন, চার আনা পাঁচ রতি সাত পয়েন্ট, অনেক সুন্দর।
বাইশ ক্যারেট না?
আচ্ছা, এরপর এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে পাঁচ আনা পাঁচ পয়েন্ট।
পাঁচ আনা পাঁচ পয়েন্ট। পাঁচ পয়েন্ট।
ওকে, খুব সুন্দর, পাঁচ আনা পাঁচ পয়েন্ট। ওকে, খুবই সুন্দর এগুলো দেখেন।
তিন আনা পাঁচ রতি, পাঁচ রতি।
এটা হচ্ছে তিন আনা পাঁচ রতি, খুব সুন্দর, তিন আনা পাঁচ রতি, অনেক বিউটিফুল দেখেন।
চার আনা এক রতি আট পয়েন্ট।
এটা হচ্ছে চার আনা এক রতি আট পয়েন্ট, খুবই সুন্দর, চার আনা এক রতি আট পয়েন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন, খুবই সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখছি, পাঁচ আনা দুই রতি সাত পয়েন্ট।
পাঁচ আনা দুরতি সাত পয়েন্ট। দুরতি সাত পয়েন্ট।
ওকে, খুব সুন্দর দেখেন। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তিন আনা দুই রতি চার পয়েন্ট।
তিন আনা দুরতি চার পয়েন্ট। চার পয়েন্ট।
ওকে, বিউটিফুল একটা কালেকশন দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর।
দুই আনা তিন রতি আট পয়েন্ট।
এটা হচ্ছে দুই আনা তিন রতি আট পয়েন্ট।
দুই আনা তিন রতি আট পয়েন্ট।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা তো একদম ব্রাইডাল কালেকশন, তাই না?
জি,
এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা নিতে পারেন। কাউকে বিয়ের জন্য উপহার দিলে দিতে পারেন বা বিয়ের রিং হিসেবেও নিতে পারেন। কেমন ওয়েট পড়বে?
জি, দিচ্ছি ওইটা।
চার আনার মতন না? ওয়েট দিয়ে ভাইয়া দেখাচ্ছে।
তিন আনা পাঁচ রতি ছয় পয়েন্ট,
আচ্ছা, এটা হচ্ছে তিন আনা পাঁচ রতি ছয় পয়েন্ট।
পাঁচ রতি ছয় পয়েন্ট,
ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখালাম। প্রাইসটা আমরা বললাম না, প্রাইস হচ্ছে আপনারা জানতে ইনবক্স করবেন। এটার ওয়েটটা কত আছে? খুব সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর।
পাঁচ আনা এক রতি আট পয়েন্ট, এক রতি আট পয়েন্ট,
এটা হচ্ছে পাঁচ আনা এক রতি আট পয়েন্ট। ওকে, অনেক বিউটিফুল। আমরা আরও দুইটা লাস্ট আরও কিছু কালেকশন দেখবো। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
তিন আনা দুই রতি দুই পয়েন্ট,
তিন আনা দুই রতি দুই পয়েন্ট, অনেক সুন্দর এটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে চার আনা পাঁচ রতি দুই
চার আনা পাঁচ রতি দুই পয়েন্ট।
মাল কি দুইটা ভাই?
পয়েন্ট। ওকে, মাশাআল্লাহ।
জি, এটা আর কম ওয়েটের ভিতরে আছে এই ধরনের ডিজাইনগুলো।
হ্যাঁ, খুবই সুন্দর এটা দেখেন।
দুইটা না ওটা?
এরপরে আমরা আরেকটা কালেকশন দেখব, অনেক সুন্দর সুন্দর ডিজাইনস আছে দেখেন।
দুই আনা তিন রতি ছয় পয়েন্ট, তিন রতি ছয় পয়েন্ট।
এটা হচ্ছে দুই আনা তিন রতি ছয় পয়েন্ট।
এটা হচ্ছে কনফার্ম, এটাই তো মনে হয়।
ওকে, অনেক সুন্দর এটা।
এটা কি নিব?
ওকে, এটা হচ্ছে তিন আনা চার রতি।
এই গিফট দেওয়ার জন্য তিন আনা চার রতি, তিন আনা চার রতি চার পয়েন্ট।
ওকে, আমরা এখন কার্ডটা দেখিয়ে দিব।
মোট প্রাইস কত করছেন?
আপনারা চলে আসবেন হচ্ছে মিরপুর এগারো মেট্রো রেল স্টেশনের সাথে Purobi Super Market এ।
কত বেশি মোট প্রাইস?
এটা কিন্তু আপনার গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে আট, Section-7, Pallabi, Mirpur এগারো, Dhaka বারোশো ষোলোতে।
কি এর কথা কস? আমি তো কথা কইনি তাহলে।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যোগাযোগ করে অনলাইন থেকে।